আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। আজকে আমি আসছি নরসিংদী ডিস্ট্রিক্ট রায়েরবাগ রাজার মোড়। রাজার মোড় এখানে তিনতলা একটা বিল্ডিং, অলরেডি দুতলার কাজ চলতেছে, দুতলার কাজ চলতেছে। দুতলার কাজ কমপ্লিট হওয়ার পরে নিচতলা কমপ্লিট হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ি রুম থেকে এখানে ওই যে এটা একটা বেডরুম, এই যে এটা একটা বেডরুম, আর এই যে এই পাশে একটা বেডরুম, দুইটা বেডরুম। আর এখানে আছে এই যে একটা বেডরুম, তিনটা বেডরুম। আর এখানে কিন্তু কিচিং, এই যে এখানে কিচিং হবে, এখানে টয়লেট হবে। যাই হোক, এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ব্লকের গাঁথুনি করে, কিভাবে ব্লকের গাঁথুনি করে এটা আমি দেখাবো। এই যে এখানে মেইন কন্ট্রাক্টর ভাই আছে, না এখানে হেড মিস্ত্রি, এই যে এই ভাই, তাছাড়া এই যে এখানে হেড মিস্ত্রি ভাই, তারা কাজ করতেছে। এই এখন আমি তাদেরকে কিভাবে ব্লকের গাঁথুনিগুলো করে তা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে যে ব্লকগুলো গাঁথুনি করতেছে আপনারা দেখেন, এই ব্লক গাঁথার নিয়ম হইল, আমি কিন্তু এই সাইডটা আসছি ভিজিট করতে, দেখতে যে হ্যাঁ ওরা যে কাজ করতেছে ব্লকের গাঁথুনিগুলো কি সঠিক দিতেছে কিনা, কিন্তু না, এখানে গাঁথনিগুলো অত্যন্ত সুন্দর এবং সঠিকভাবেই দিতেছে। এই যে ব্লকের গাঁথনির নিয়ম হলো ব্লকের হোলটা কিন্তু নিচে যাবে, এই যে ব্লকটা, এই ব্লকের হোলগুলো কিন্তু নিচে যাবে এবং গাঁথুনিতে, প্রতিটা গাঁথুনিতে কিন্তু এরকম একটা মানে হাফ ইঞ্চি পরিমাণ একটা গ্যাপ হবে। তখন প্লাস্টার করার পরে কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং মজবুত বিল্ডিংটা হবে। এখন আমি একটু এখানে হেড মিস্ত্রি যে ভাইটা আছে ওর সাথে কথা বলবো। আচ্ছা, এখন আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো। এখানে তো আপনি তো হেড মিস্ত্রি তাই না?
জি জি,
আর যাই হোক, এই যে ব্লক দিয়ে কাজ করতেছেন কীরকম লাগে, ভালো লাগে না খারাপ লাগে?
অনেক ভালো লাগে।
ও, প্রথম প্রথম তো বিরক্ত মনে হইতো।
প্রথম প্রথম বিরক্ত মনে হতো, কারণ নতুন অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে কাজ করতে করতে হিপিট তো এখন ভালো লাগে, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। আপনি দেশের বাড়ি কোথায় ভাইয়া?
কারণ আমার দেশের বাড়ি হচ্ছে গাইবান্ধা।
দেশের বাড়ি গাইবান্ধা।
দেশের বাড়ি গাইবান্ধা, হ্যাঁ।
মার্শাল্লাহ, অনেক দূর, অনেক দূর থেকে আইসা কাজ করতেছেন।
অনেক দূর থেকে এসেছি, হ্যাঁ।
কিন্তু এইখানে যে আপনি যে ব্লক দিয়ে কাজ করতেছেন, কারণ আগে তো সর্বসময় ইট দিয়ে কাজ করতেন,
কিন্তু এখন বর্তমানে নতুন প্রযুক্তি, এখন ব্লকের কাজটা বেশি চলতেছে।
কিন্তু ব্লক দিয়ে যে কাজটা করেন কীরকম, ইটের চাইতে ভালো,
মানে ইটের থেকেও আমি মনে করি অনেক গুণে ভালো, অনেক অনেক গুণে শক্তিশালী মনে হয়।
ইটের চাইতে অনেক শক্তিশালী মনে হয়। আচ্ছা যাই হোক, এই যে এখানে আরেকটা ভাই আছে, ওই যে ভাই এখানে কাজ করতেছে মিস্ত্রি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো ভাই। কিন্তু ব্লকের কাজ করতেছেন কতদিন যাবত ভাইয়া?
ব্লকের কাজ করতেছি বিগত 3 বছর ধরে।
3 বছর ধরে। আগে তো ইটের কাজ করতেন।
3 বছর। আগে ইটের কাজ করতাম।
হ্যাঁ, এখন যে ব্লক, এই যে ব্লক দিয়ে যে কাজটা করতেছেন, এই ব্লকগুলো কীরকম মনে হয়, ইটের চাইতে ভালো না খারাপ?
100% ইটের থেকে ভালো হবে, কারণ হলো ব্লক এটা হলো নতুন প্রযুক্তি এবং হলো ব্লক দিয়ে বাড়ি করলে টিকসই হবে। ব্লক দিয়ে বাড়ি করলে টিকসই হবে, সিমেন্ট বালু সবই কম খাবে, ঠিক আছে, সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন আমাদের এই যে পয়েন্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিংগুলা দেখেন, আমরা কিন্তু প্লাস্টার করবো, তবু কিন্তু এটা আমরা পয়েন্ট রিং টেনে দেবো, পয়েন্ট রিংগুলো টেনে দেবো। ওই দিক দিয়ে ভাইজান দেখাইছে, তো দেখেন ওই দিক দিয়ে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, একটু একটু দেখান এদিকে। এই যে এইগুলো তো আজকের গাঁথনি না?
দেখেন। হ্যাঁ, এটি আজকের গাঁথনি।
যাই হোক, কিন্তু এখন যে কাজ করতেছে এর মধ্যে সিমেন্ট বালু কি কম লাগে না?
সীমিত, সীমিত, ইটের চাইতে অনেক কম, অনেক দিয়ে সাশ্রয় এবং বাড়িও হবে ইনশাল্লাহ দেখার মতো।
ইটের চাইতে অনেক কম লাগে। আর এই ব্লকগুলো তো আমরা তৈরি করি কিন্তু পাথর সিলেকশন দিয়া, কিন্তু আপনারা যে কাজ করতেছেন ব্লকটার শক্তি কি রকম মনে হয়? ইটের চাইতে বেশি হবে না কম হবে?
ইটের চাইতে বেশি হবে 100%, ইটের চাইতে বেশি হবে, স্ট্রং বেশি, স্ট্রং বেশি।
শক্তি স্ট্রং বেশি। আচ্ছা, যাই হোক, আপনাকে ভাই অনেক অনেক ধন্যবাদ। তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন।
ঠিক আছে,
আর তানভীর কংক্রিট হলো ব্লকের সাইট যেখানে পান চেষ্টা করেন কাজ করতে, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ।
এইটুকু। আপনার দেশে বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশের বাড়ি পড়ছে গাজীপুর।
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 আচ্ছা, ধন্যবাদ ভাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, এই যে গাঁথনিগুলো, এটা কিন্তু দুইতলা, দোতলা একটা সাইট। এখানে মোটামুটি এই ইয়ার জন্য আপনার 2400 ব্লক আনছে, একতলা দোতলার জন্য মোট 2400 ব্লক আনছে। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।